তোমরা কি জানো বিটিএস এর ভি মানে কিম তেয়ং এর জীবনের এমন কিছু ঘটনা আছে যা বেশিরভাগ ভক্তরাই জানে না। আজকের ভিডিওতে আমরা জানবো এমন 7টি গোপন তথ্য যা তোমাকে অবাক করে দিবে। ভিডিওটি পুরোটা দেখো, কারণ শেষে আছে এক চমকপ্রদ তথ্য। ফ্যাক্ট 1, ছোটবেলার নাম। ভি এর পরিবারে প্রথমে তার নাম রাখতে চেয়েছিলেন কিম হুং, কিন্তু তারা পরে ঠিক করে তেয়ং নামটিকে তার জন্য নির্ধারণ করে। ভি এর মতে তার এই নামটাই তার জীবনের দিশা হয়ে দাঁড়িয়েছে। ফ্যাক্ট নাম্বার 2, প্রথম প্রেম ও গান লেখা। ভি একবার বলেছিল তার জীবনের প্রথম ক্রাশ তাকে প্রত্যাখ্যান করেছিল। এই ঘটনার পর সে তার প্রথম গান লেখে, যেটা পরে স্টিগমা এর প্রাথমিক আইডিয়া হয়ে ওঠে। ফ্যাক্ট নাম্বার 3, অভিনয়ের প্রতি ভালোবাসা। ভি ছোটবেলা থেকে অভিনেতা হতে চাইতেন। বিটিএস এ আসার পরও তার অভিনয়ের স্বপ্ন তিনি হৃদয়ে পুষে রেখেছিলেন। কে ড্রামা হরাং ছিল তার অভিনয়ের প্রথম অফিসিয়াল যাত্রা। ফ্যাক্ট নাম্বার 4, তার ছোটবেলার গরু। ভি ছোটবেলায় গরুর খেয়াল রাখত। ভি বলেছিল সে একটি কৃষক পরিবারের ছেলে, আর ছোটবেলায় সে তার দাদার সাথে মাঠে কাজ করত এবং গরুগুলোর খেয়াল রাখত। আসলে সফলতা বলে কয়ে আসে না। ফ্যাক্ট নাম্বার 5, তার সবচেয়ে প্রিয় বন্ধু। বিটিএস সদস্যদের পর ভিয়ের অন্যতম প্রিয় বন্ধু হলো পার্ক বুগাম। তাদের বন্ধুত্ব এতটাই গভীর যে বুগাম প্রায় তার কনসার্টে যায়, এমনকি একসাথে ছুটি কাটাতেও যায়। ফ্যাক্ট নাম্বার 6, তার ভয়। ভি উচ্চতায় অনেক বেশি ভয় পায়। অবিশ্বাস্য হলেও সত্য, সে হেলিকপ্টারে উঠতে ভয় পায় এবং একবার কনসার্টের জন্য যেতে গিয়ে প্রায় কান্না করে ফেলেছিল। ফ্যাক্ট নাম্বার 7, তার বিশেষ বার্তা আর্মিদের জন্য। ভি প্রায় সময় আর্মিদের বলেন, তোমরা না থাকলে আমি কিছুই না, আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা তোমরাই। এমনকি সে মাঝে মধ্যে আর্মিদের উদ্দেশ্যে চিঠিও লেখে। ভি সম্পর্কে কোন তথ্যটা তোমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানিও। আর এমনভাবে বিটিএস সম্পর্কিত কন্টেন্ট পেতে এখনই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল।